নমস্কার বন্ধুরা, আমি পারমিতা Chef by passion আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি এখানে দুধ নিয়ে নিয়েছি এক লিটার ফুল ফ্যাট সমেত দুধ নিতে হবে। আর দুধটাকে বেশ ভালো করে কিন্তু জাল দেব। গরম তো পড়েই যাচ্ছে, আর বাচ্চা কাচ্চাদের ডিমান্ডও কিন্তু বেড়ে চলেছে। তার সাথে দিয়ে দিয়েছি এলাচ। হ্যাঁ, এলাচটাকে একটু ভেঙে নিতে হবে, আর সামান্য একটু দুধ আলাদা করে তুলে তার মধ্যে দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার। প্রায় এখানে পাঁচ থেকে ছয় চামচ মতন কাস্টার্ড পাউডার আমি দুধের সঙ্গে কিন্তু ভালো করে গুলে নেব, যেন কোনো দলা না থাকে। তো অনেক রকমেরই তো কুলফি বা আইসক্রিম এখন বাড়িতে চলবেই, তো আমার এটাই কাস্টার্ড দিয়েই শুরু হচ্ছে কুলফি বানানো। সাথে আর কী কীভাবে বানাচ্ছি তার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। দুধে কিন্তু আমি চিনি মিশিয়ে দিয়েছি প্রায় আট থেকে নয় চামচ, আর এখানে কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি। সেই কনডেন্সড মিল্কটা কিন্তু আমি ডিরেক্ট দিইনি, আমি এই কাস্টার্ডের সঙ্গেই মিশিয়ে একেবারে কিন্তু দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু এবার কন্টিনিউ এটাকে চালাতে হবে, মানে একদম থামা যাবে না, নাহলে কিন্তু দলা বেঁধে যাবে। আর এই কাস্টার্ড পাউডার দেওয়ার পরপর কিন্তু অটোমেটিক এটা গাঢ় হতে শুরু করে দেবে। হ্যাঁ, তো মোটামুটি যখন মনে হবে যে না আর এর থেকে বেশি গাঢ় হবে না, তখন কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখুন ধীরে ধীরে কিন্তু যেমন অবস্থায় প্রথমে ছিল তার থেকে কিন্তু বেশ খানিকটা গাঢ় হয়ে গেছে। তো এর থেকে বেশি আমি আর গাঢ় করব করবো না, এক লিটারকে প্রায় হাফ লিটারে নিয়ে চলে এসেছি। এবার একটু ঠান্ডা অবস্থায় মিশিয়ে নেব খোয়া ক্ষীর বা মাওয়া যেটাকে বলে। হ্যাঁ, সেটাকে হাত দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, যতটা হয়, বেশি গুঁড়ো করার দরকার নেই। মোটামুটি যখন মুখে পড়বে তখন একটা খুব সুন্দর একটা টেক্সচার আসবে, হ্যাঁ, ক্রিমি ব্যাপারটা আসবে। তো মোটামুটি আমি এখানে হাফ থেকে পৌনে এক কাপ মতন মাওয়া মিশিয়েছি। এবার কিন্তু নেড়ে নেব পুরোটা, আর দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস, আপনাদের পছন্দ মতন আপনারা দিতে পারেন। আমি এখানে ওয়ালনাট দিয়েছি, আর আপনারা চাইলে পেস্তা দিতে পারেন, আপনারা আমন্ড দিতে পারেন, কাজু কিশমিশ পছন্দ মতো দেবেন। আর আমি এখানে দেখুন একটা ছোটো ছোটো কাপগুলো হয় না, সেই কাপগুলোই নিয়েছি। আপনারা কাগজের কাপও নিতে পারেন, মোল্ডও নিতে পারেন। যেহেতু আমার পরিমাণে অনেকগুলো কুলফি আমি বানিয়েছিলাম, তাই আমি ছোটো ছোটো কাপ নিয়েছিলাম। আর মিশিয়ে নিয়েছি কেশর, খুব ভালো হয় কেশর দিলে, আর কেশরের একটা খুব সুন্দর গন্ধ তো আছেই।
তো এবার কেশর দিয়েও আমি একটুখানি মিশিয়ে নেব, রঙটাও খুব ভালো আসে, কেশরি রঙটা আসে। আর এই কাপের নিচে আমি দিয়ে দিয়েছি একটু ড্রাই ফ্রুটস, তারপরে দিয়েছি এই ব্যাটারটা। ব্যাস, এবার ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। আর স্টিকগুলো কিন্তু আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পর বের করে করে আমি স্টিকগুলো এর ভেতরে ঢুকিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে জমানোর জন্য ছয় ঘন্টা আমি ফ্রিজারে রেখে দিয়েছি। ব্যাস, একদম পারফেক্ট আমার কুলফি রেডি। স্ট্রবেরি সস দিয়ে আমি এটা গার্নিশ করেছি। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বোনটির পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।